কমিউনিস্টদের পক্ষে আত্ম-অনুশীলন করা একান্ত প্রয়োজনীয় কেন? বাঁচতে হলে মানুষকে প্রকৃতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতেই হবে এবং বৈষয়িক মূল্য উৎপাদনের জন্য প্রকৃতিকে ব্যবহার করতেই হবে। সবসময় এবং সব অবস্থাতেই মানুষের বৈষয়িক বস্তু উৎপাদনের চরিত্রটি সামাজিক। অতএব সমাজ বিকাশের কোনো বিশেষ স্তরে মানুষ যখন উৎপাদনের কাজে নিযুক্ত থাকে, তখন তাদের পরস্পরের সঙ্গে বিশেষ একটি উৎপাদন সম্পর্ক স্থাপিত হয়। প্রকৃতির বিরুদ্ধে অবিরাম লড়াইয়ের মধ্যে দিয়ে মানুষ প্রকৃতিকে অবিরাম পরিবর্তিত করে এবং সঙ্গে সঙ্গে নিজেদের এবং নিজেদের পারস্পরিক সম্পর্কগুলিরও পরিবর্তন ঘটায়। সামাজিক জীব হিসেবে মানুষ প্রকৃতির বিরুদ্ধে যে দীর্ঘ লড়াই চালিয়ে আসছে, তার মধ্য দিয়ে মানুষের নিজেদের, তাদের চেতনার অবিরাম পরিবর্তন ও অগ্রগতি হচ্ছে। প্রাচীন যুগে মানুষের যে জীবনযাত্রা পদ্ধতি, সামাজিক সংগঠন ও চেতনা ছিল, সবই আজকের দিন থেকে স্বতন্ত্র ছিল এবং ভবিষ্যতে যা হবে তাও হবে আজ থেকে আলাদা। মানবজাতি ও মানব সমাজ ঐতিহাসিক বিকাশের প্রক্রিয়ায় অগ্রসর হচ্ছে। মানব সমাজ একটি বিশেষ ঐতিহাসিক স্তরে পৌঁছালে বিভিন্ন শ্রেণী ও শ্রেণী সংগ্রামের আবির্ভাব হয়। শ্রেণী সংগ্রামের প্রত্যেকটি সদস্যই একটি নির্দিষ্ট শ্রেণীর সদস্য হিসেবে অস্তিত্ব ধারণ করে। শ্রেণী সংগ্রামের নির্দিষ্ট অবস্থার মধ্যে জীবনযাপন করে। মানুষের সামাজিক অস্তিত্বই তার চেতনা নির্ধারণ করে। শ্রেণী সমাজে প্রত্যেক শ্রেণীর সদস্যদের মতাদর্শের মধ্যে বিভিন্ন শ্রেণীগত অবস্থান ও বিভিন্ন শ্রেণীগত পার্থক্য প্রতিফলিত হয়। বিভিন্ন অবস্থান।